এরকম বিগ সাইজ, এর চেয়েও বিগ সাইজের পাঠা আছে, বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতার নাগরা বিটেল পাঠা আছে, একচল্লিশ উচ্চতার হান্ড্রেড হরিয়ানা পাঠা আছে। এটা হচ্ছে বেলচা তোতা, বয়স কম, মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে। এটার বয়স আছে, হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি। তাহলে কি বিগ সাইজের পাঠা দিয়ে আমরা অল টাইম প্রজনন করাই আমার এই খামারে যেগুলো ছাগলের। তো গাবের দিক দিয়ে ইনশাল্লাহ আপনারা টেনশনে থাকবেন না, নিশ্চিন্তাতে ইনশাল্লাহ নেবেন, গাব হান্ড্রেডে হান্ড্রেড টিকবে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ অবশ্যই আমার সাথে স্ক্রিনশট পাঠিয়ে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও প্রত্যেক সপ্তাহে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে এর পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাইয়া,
তো আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য ছাগল আছে হাই কোয়ালিটি, মেয়ে ছাগল আছে, খাসির বাচ্চা আছে, বিশেষ করে বিটলের হান্ড্রেড পার্সেন্ট বিটলের খাসির বাচ্চা আছে, তেমন করজাতের মেয়ে ছাগল আছে, হিটে আসা ছাগল আছে, গাব ছাগল আছে, এভরিথিং সব মিলায়।
জি জি, সব মিলে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সব মিলে। আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে আজকে?
প্রাইসটা একবারে পাইকারি রেট।
একেবারে পাইকারি রেট,
জি ইনশাল্লাহ, এটা দিয়ে আসতেছে, এটা থাকবে ইনশাল্লাহ বরাবর।
এটা থাকবেই।
জি
আচ্ছা, এটা থাকবে। আর এখানে শুধু দেখে শোনার সুযোগ রয়েছে।
সর্বোচ্চ ভালো হয় আমার এখানে এসে দেখে শুনে নিলে।
জি
দেখা যাচ্ছে অনেক ভাই ভাইয়েরা আসতে পারে না, তো সেই ক্ষেত্রে আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করি, সমস্যা হয় না।
জি,
তো সেই ক্ষেত্রে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হয়।
আগে পেমেন্ট করে দিতে হবে
যাদের বিশ্বাস আছে তারা ফুল টাকা আগে পাঠাইলে আমরা ছাগল নিঃসন্দেহে আপনার ওখানে পৌঁছায় দিব, ফুল দায়িত্ব আমার।
অবশ্যই। জি
আর যাদের বিশ্বাস নাই তারা আমার এখানে এসে সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবেন, দশটা টাকাও লাগবে না।
জি জি, তা তো অবশ্যই।
তবে পাঠায় দিতে বললে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে।
ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে।
তবে আমার এটা নিয়ে কোনো ইয়ে হয় না, কারণ আমার অনলাইনে ব্যবসা মোটামুটি আমার দুই আড়াই বছর যাবত চলতেছে, কেউ আল্লাহ রহমতে টাকা নিয়ে আমার সাথে ইয়ে করে না ভাইয়া।
জি জি
তো তারপরেও বলতেছি যারা আসার সময় হবে তারা সরাসরি আসবেন, এসে একশোটা ছাগল দেখে দুইটা বেছে নেবেন, একটা বেছে নেবেন, এটা ভালো হয় আর কি।
জি জি জি, তা তো অবশ্যই, কারণ আপনার তো প্রতিনিয়তই কিন্তু যাচ্ছে, প্রতিদিন।
জি জি আমি তো জি জি আর আমি তো সব ছাগল ভিডিওতে দেখাইতে পারি না, মিনিমাম পনেরো ষোলোটা দেখাইলাম, কিন্তু সব ছাগল তো আমার থাকে।
জি জি
এই হচ্ছে বিষয় কি।
জি জি, মানে খামারে বিভিন্ন জাতের কিন্তু ছাগল কিন্তু আপনার থাকে সব সময়।
জি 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 এখান থেকে দেখা যাচ্ছে কিছু ছাগল প্রেগনেন্ট করানো হয়েছে, এগুলো ছাগল দেখায়, কিছু আবার মনে হয় স্টকে থাকে, এরকম আর কি ভাইয়া।
জি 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 জি, তা তো অবশ্যই।
জি
দর্শক, কথা দীর্ঘত করো না, যেগুলো ছাগল আজকে সাদত ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
সাউদ ভাই, অসাধারণ ছাগল এবার দেখতে পাচ্ছি আমরা।
জি ভাইয়া, জি ভাইয়া, এইটাও বিটলের ক্রস।
এই যে কি বিটলের ক্রস,
বিটলের ক্রস হলো খুবই হাই গেট হবে, দেখছেন?
খুবই হাই গেটআপের কিন্তু।
জি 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 জি, নাগরা বিটলের কালার আসছে ভাইয়া।
এই যে ছাগলটা দেখুন, একেবারে কালারটা দেখুন, নাগরা বিটলের কালার আসছে আসলেই।
জি জি জি, তবে নাগরা বিটল পাঠাতে দেখানো আছে এগুলো।
এই
এটা যে আমার খামারে যে বিটার আছে না, ওই বিটার দিয়ে দেখানো আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে।
দেখানো আছে। জি জি। আচ্ছা ভাই, আচ্ছা ব্রিডিং করানোর বয়সটা কেমন?
এটা ব্রিডিং করানোর বয়স চলতেছে এক মাস তিন দিন আজকের দিন নিয়ে।
এক মাস তিন দিন। জি জি জি।
জি জি,
এই যে সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে ছাগলটা?
এটার বয়স দেখা দিচ্ছি,
জি,
এটা দাঁতেই নাই।
দুধের দাঁত, এই যে দাঁত কিন্তু ফাঁক হচ্ছে, এই যে প্রথমবারের মতো একেবারে প্রেগনেন্ট করানো।
জি, এই যে দাঁতেই নাই, প্রথমবারের মতন গাব করানো হয়েছে, এখনো দাঁতে নাই। জি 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 ভাইয়া,
আর সেক্ষেত্রে এগুলা কিন্তু ছাগল অনেক দিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটও বাড়বে।
জি জি জি, এগুলো অনেক বিগ সাইজের হবে, কারণ এগুলো ছাগল এখনো দাঁতে নাই, তাহলে বলছেন এগুলো কত বড় হবে।
জি তা তো অবশ্যই।
জি ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বড় ভাই, চোদ্দ হাজার টাকা দাম পড়বে, একবারে পাইকারি রেট।
এটার দামটা কেমন পড়বে? চোদ্দ হাজার টাকা পাইকারি রেট, চোদ্দ হাজার অনলি।
জি
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
জি জি
সেক্ষেত্রে আপনার গাভিন ছাগল আপনাদের হাতে তুলে দিচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা দিয়ে।
জি জি
তারপর সম্পূর্ণ খরচ কিন্তু সাউদ ভাই বহন করে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
সাউদ ভাই, বিগ সাইজের অসাধারণ ফিটনেসের ছাগল আমরা দেখতে পাচ্ছি একটি।
জি ভাইয়া, জি জি বড় ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস, তবে হাই কোয়ালিটি।
কি জাতের এটা? এটাও কিন্তু বিটলের ক্রস, আপনার হাই কোয়ালিটির জিনিস।
জি,
এই যে দেখুন, একেবারে ওলান থেকে শুরু করে হাইট তো বেশ ভালো এটা।
হাইট ভালো, সেও কত ভালো দেখছেন, সেও বিশাল সেও।
জি জি, সেও অনেক লম্বা, বিশাল কিন্তু সেও।
জি জি বড় ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া তো সব মানে খেয়ে ফেলতেছে এরকম একটা অবস্থা।
জি খাওয়া দাওয়া সে এক্সপার্ট, ধরে রাখা যায় না, এর লাগে পাতা ধরে ভিডিও করতেছি আর কি।
জি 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 ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাইয়া, এটার বয়স দেখা দিব, সমস্যা নাই,
এই জি জি জি,
দেখা দিচ্ছি। এর বয়স ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত।
জি জি, হাইট আছে মোটামুটি বত্রিশ, কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, এর বয়স কিন্তু ছয় দাঁত। আর হাইটে কেমন যাচ্ছে এটা? বত্রিশ, চল্লিশ কেজি প্লাস,
জি, মানে ইয়ে ভালো, গঠন ভালো আর কি।
গঠন ভালো।
জি জি,
এই যে দেখুন। তো ভাইজান, এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা গাব অবস্থায় বর্তমান দুই মাস প্লাস, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
দুই মাস প্লাস। জি জি, তার মানে জি।
আমার খামারে যে পাঠা দেখছেন না, ওই পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
আর এটা তো পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস, অসাধারণ ফিটনেস।
যে এটা পূর্বে বাচ্চা ছিল, এগুলো রানিং বড় ভাই। জি, এটার দাম পড়বে বড় ভাই অনলি ফিক্স দাম, একবারে পাইকারি রেট, অনলি আঠারো হাজার টাকা দাম পড়বে।
দামটা কেমন পড়বে? জি, অনলি বিগ সাইজের ছাগলের দাম অনলি আঠারো হাজার টাকা।
জি,
তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু সাদ ভাই প্রত্যেকটা ছাগল।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ দিয়ে দিয়ে দিব আমি, সমস্যা নেই।
জি জি সাদ ভাই, একেবারে মার্ভেলাস একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি খুবই হাই কোয়ালিটির একটা ছাগল, কোয়ালিটি ফুল দেখছেন, খুবই সৌন্দর্য।
জি জি জি, একেবারে কোয়ালিটি। জি জি, কি জাতের এটা?
জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া, ক্রস হলো হাই কোয়ালিটি ক্রস।
বিটলের ক্রস, হাই কোয়ালিটির ক্রস।
জি জি, এগুলো ভাঙ্গা শরীর না, মাংসওয়ালা শরীর এগুলা।
স্বাস্থ্যটা তো দারুণ। মাংসওয়ালা শরীর।
জি, লাইভ ওয়েট মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি ধরলেন, হাইট আছে মোটামুটি একত্রিশ, আর মাত্র দুই দাঁত।
জি জি, লাইভটা কেমন হতে পারে? আর এটার হাইট একত্রিশ। আমরা দাঁতটা দেখা দেবো, মাত্র দুই দাঁত আপনারা দেখতে পাচ্ছেন।
দেখছেন কত ভালো জাতের, মাত্র দুই দাঁত।
তো অনেক কিন্তু আসলে জাতটা কিন্তু ভালো, পূর্বে কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে, একেবারে কিন্তু রানিং জিনিস আমরা লক্ষ্য করছি।
জি জি, এর আগে একবার বাচ্চা দিয়ে আবার দ্বিতীয়বারের মতন করে গাব করা নেই, এটা আমার এখানেই গাব করা নেই, দেড় মাস হচ্ছে।
জি জি, দেড় মাস
হান্ড্রেড নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করে নেই।
তো বাচ্চা হাই কোয়ালিটি,
জি, বাচ্চা তো অবশ্যই হাই কোয়ালিটি আসবে, কারণ আমার খামারে যে পাঠা যে হাই কোয়ালিটি না, আল্লাহর রহমতে বাচ্চা আসবে খুবই হাই কোয়ালিটি,
আর কম বয়সী যেহেতু ছাগল, এইগুলা ছাগলগুলা কিন্তু অনেকদিন বাচ্চা পাবে, লং টাইম, এবং ছাগলটাও কিন্তু আরো বাড়বে।
লং টাইম ধরে রাখতে পারবে বড় ভাই। জি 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 অবশ্যই।
ভাই এটার দামটা কেমন আসে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, আঠারো হাজার টাকা দাম পড়বে।
আঠারো হাজার টাকা দাম পড়বে।
জি
তারপরেও এর ভিতর থেকে আপনার খরচ তো সম্পূর্ণ আপনি দিয়ে থাকেন, হাজার পনেরোশো টাকা খরচ হয়েই থাকে।
জি জি, যে কয় টাকা খরচা হোক সব আমি দিয়ে দিই, কোনো কাস্টমারের দশটা টাকা খরচা দিতে হয় না আর কি ভাইয়া।
জি জি জি। সাদ ভাই, অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি এবার, কি জাতের এটা?
জি ভাই, জি জি বড় ভাই, এটা সিনজি জাতের ভাইয়া।
সিন্ধি।
জি, তবে খুবই আনকমন একটা ছাগল।
জি জি জি,
এই ছাগলের কোনো কোনো সময় শিং হয় না কো, দেখেন এই যে শিং একবারে নাই, কোনো শিংই নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
জি, খুবই আনকমন একটা জিনিস, যে কোনো যে লোক খুব শৌখিন লোক, আমি মনে করবো যে এই লোকটা যদি এই ছাগলটা নিয়ে যায়, নিয়ে যায় যদি রাখে, দেখতে একটা অন্যরকম সৌন্দর্য লাগবে ভাইয়া।
শৌখিন একেবারে। দেখুন একেবারে কালার কিন্তু মাশাআল্লাহ ভাই,
জি, কালার সেই সুন্দর, মুখের গেট আপ তো দেখেন না, আর কানের গেট আপ দেখেন।
একেবারে দারুণ জিনিস।
জি জি জি, খুবই আনকমন একটা জিনিস।
জি, তবে চোখ কিন্তু মারবে।
জি, চোখ মার্বেল, কিন্তু আনকমন একটা জিনিস।
জি,
বয়সটা দুই দাঁত থেকে মাত্র চার দাঁতে পড়ছে।
নতুন চার দাঁত আপনার ল করছেন, হাইটে কেমন চলছে?
জি, হাইট আছে মোটামুটি একত্রিশ।
একত্রিশ।
জি,
আচ্ছা, এখন বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
যেটা বর্তমান আছে আড়াই মাসের গাব।
আড়াই মাসের গাব।
আমি সিমটম কিছু দেখা দিচ্ছি, এটা আসো দেখাই দিচ্ছি একটা জিনিস দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, এত তলা ছাড়ছে দেখছেন, এগুলো করলে ছাগল খুব দুধের হয়।
তলা ছাড়ছে। জি জি,
আর এই যে বান টান দিচ্ছি, এই যে একবারে আটা, এগুলো করলে দুধ লাই, এটা করলে প্রথমবার গাব দেখছেন, প্রথমবার গাবে দেখছেন কি হারে আটা বাড়াচ্ছে।
এই যে একবারে আঠা, প্রথমবার। জি জি, একেবারে বটের আঠা,
তার মানে জি এই ছাগলটা আল্লাহর রহমতে কনফার্ম গাব টিকছে ভাইয়া।
গাব টিকছে, আশা করা যায়।
গাব না টিকলে এরকম মনে করেন ইয়ে হতো না। আর গেট আপ কি, গেট আপটাই অস্থির।
জি, অস্থির। আর এগুলো তো বাড়বে আরো, বয়স কম।
জি জি, আরো বাড়বে বড় ভাই। জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম সাতাশ হাজার টাকা দাম পড়বে।
দামটা কেমন পড়বে? সাতাশ হাজার টাকা,
আনকমন একটা জিনিস যারা পুষবে তারা এই ছাগলটা নিতে পারে।
একেবারে শৌখিন। জি ভাইজান, বিগ সাইজের চমৎকার ছাগল আবারও
জি ভাইয়া, জি এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, বিটলের সাথে হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে, শিংটা হালকা আছে, কিন্তু বিটলের পার্সেন্টেজ বেশি।
আচ্ছা, বিটলের ক্রস আমরা দেখতে, জি শিংটা কিন্তু আসছে, বিটলের পার্সেন্টেজ কিন্তু বেশি আসছে, আর হাইটে তো অনেক বিগ,
জি, হাইট মোটামুটি বত্রিশ আছে, হাইট স্যার সব দিক দিয়ে পারফেক্ট।
বত্রিশ। জি জি, আচ্ছা এটার আমরা দাঁতটা দেখা দেব।
জি, দেখা দিচ্ছি আমি, সমস্যা নেই। যে এর বয়সটা চার দাঁত, নিউ চার দাঁত।
নতুন চার দাঁত, নিউ কিন্তু চার দাঁত।
জি জি,
আর এই যে দেখুন এখন বর্তমান কি অবস্থা রয়েছে,
এটা গাবর বয়স চলতেছে আড়াই মাস পারে। এটাও, এটা এসে দেখাই দিই।
আড়াই মাস পার। আচ্ছা,
দেখেন এগুলা গুলো রানিং বাচ্চা দিছিল এর আগে, বাচ্চা দিয়ে দুধ শুকায় গেছে, এই দেখছেন দুধ শুকায় যায়, এই দেখেন একবারে পানি, দেখছেন দুধ লেগলে এগুলা ভাইয়া, এই যে পানি দুধ লে দেখছেন পানি হয়ে গেছে।
পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস। জি, এই যে, জি জি, এগুলা পানি হয়ে গেছে। জি জি, মানে এখন ওলান ছাড়া শুরু করবে, ধীরে ধীরে শুরু করতেছে আর কি।
জি জি, এখন উলান ছাড়া আস্তে আস্তে শুরু করতেছে আর কি। জি
এ বাচ্চা কিন্তু বেশ ভালো না বের হবে,
জি, হাই কোয়ালিটি বাচ্চা আসবে, কারণ মায়ের গঠন সব দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট।
জি জি, পাঠাতে একবারে হান্ড্রেড, আমার খামারের পাঠা দিয়ে গাপ করানো আছে।
আর পাঠা তো হান্ড্রেড। জি, দামটা কেমন পড়বে এটা?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, উনিশ হাজার টাকা দাম পড়বে।
উনিশ হাজার টাকা দাম পড়বে এই বিগ সাইজের খামার উপযোগী ছাগলটার।
জি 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 ভাই, জি ভাই,
সাদ ভাই খুব খাচ্ছে তো দেখতে পাচ্ছি,
জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একটা খাসির বাচ্চা
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল খাসির বাচ্চা।
অ্যাভেলেবেল, এরকম গেট আপের কেউ ক্ষমতা নাই মিলানে, আমার নিজেরও ক্ষমতা নেই অ্যাভেলেবেল মিলানের,
আচ্ছা, এর আগের প্রতিবেদনও কিন্তু একটা নাগরা বিটেলের খাসি বাচ্চা ছিল, করছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। জি
কিন্তু দর্শক বলছে যে এটা কোন পাগলে এটা খাসি করছে, এটা পাঠা করলে এটা ডিমান্ড কিন্তু অন্যরকম।
জি জি জি, এটা পাঠা করলে এটার দাম আসলে মিনিমাম পঞ্চাশ ষাট, মিনিমাম পঞ্চাশের নিচে কেউ বিক্রি করতো না।
জি জি, যার বাসায় থাকুক না কেন সে শৌখিন ভাবে রাখছিল।
জি জি, এগুলা শৌখিনভাবেই খাসি করে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে টাকার প্রয়োজনে বিক্রি করতে হয় বড় ভাই।
জি, প্রয়োজনে বিক্রি করে। জি জি,
স এমনিতেই তো মনে হয় কি এগুলা জিনিস বিক্রি করে না, যখন দেখা যাচ্ছে খুবই টাকার প্রয়োজন তখন কেন এগুলা জিনিস বিক্রি করে।
কারণ পাটা হলে কিন্তু এটা ডিমান্ড কিন্তু একটা অন্যরকম।
পাটা হলে পঞ্চাশের নিচে কেউ দিতে পারতো না।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন খাসি কিন্তু।
জি, আর এই যে একবারে মার্বেল চোখ দেখছেন, চোখের গেট আপ দেখেন একবারে মার্বেল।
জি জি, এই যে ফলো করুন, চোখ ফলো করুন, কান, নেসটা বড়, শিংটা পিছনের দিকে, একেবারে কালারটা অসাধারণ।
জি, আর কান গেট আপ সব দিক দিয়ে দেখেন ডাবল হাড্ডি। জি জি বড় ভাই,
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স সাড়ে ছয় মাস পার হয় আর সাত মাসে পড়েছে বড় ভাই।
সাত মাসে পড়ছে।
জি জি জি
জি জি, তারপরেও তো এটা তো যে পরিমাণ বিগ সাইজ আরো তো বাড়বে অনেক।
জি, এগুলা বিগ সাইজ হবে, এই খাসিগুলো নিয়ে আপনি একশো কেজি পার হয়ে যাবে।
মানে এগুলা খাসি আপনার চ্যালেঞ্জ করা যাবে আগামীতে।
জি, এগুলো আপনি দুই বছর যদি রাখা যায় এগুলা খাসি একশো কেজি পার হয়ে যাবে। এগুলা খরচ না যে মনে হয় পঞ্চাশ ষাট কেজি যা আটকে যাবে, এগুলাকে একশো কেজি পার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, তা তো অবশ্যই। এই যে দেখুন ডবল হাড্ডির স্যাও অনেক বাড়বে।
জি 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 বড় ভাই,
ভাইজান কোনো দর্শক বা ক্রেতার এই অরিজিনাল সাউন্ডটা পছন্দ হলে দামটা কেমন পড়বে?
এই খাসির বাচ্চাটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি
আর তারপরেও তো সম্পূর্ণ খরচ তো বহন করে থাকেন।
জি, সম্পূর্ণ খরচা আমি দিয়ে দিব, কিন্তু এগুলা খাসি আনকমন খাসি হবে।
জি জি,
আর সেনাটা এখন দেখা দি বড় ভাই, দেখছেন এখন এর সেনার গেটআপটা দেখছেন, সেনা কাকে বলে, আনকমন জিনিস হবে ইনশাল্লাহ।
একেবারে অন্যরকম। জি জি, একেবারে শৌখিন জিনিস।
জি ভাইয়া, জি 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 ভাইয়া।
ভাইজান একেবারে দেখতে পাচ্ছি চমৎকার দুইটাই
জি, এই দুইটা হচ্ছে বিটলের খাসির বাচ্চা।
বিটলের খাসি বাচ্চা।
জি জি, দেখছেন চোখ একবারে মার্বেল, আম পাতা কান, শিং পিছনের দিকে, নেজের গেটআপ তো দেখেন এই বাচ্চার এখনই নেজ কত বড়, কেবল করে চার মাস বয়স এগুলা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, এই যে দেখুন নেস কত বড়। জি জি, মানে একেবারে কি এই দুটাই কি একেবারে পিওর?
এরা দুই ভাই। জি, একবার পিওর।
একেবারে কিন্তু পিওর, কারণ আমরা সম্পূর্ণ বৈশিষ্ট্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কান থেকে শুরু করে শিং, চোখ, নেস একদম।
জি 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 জি, সবই একবারে একশো একশো।
কিন্তু এই দুটাও কিন্তু পাঠা করতে পারতো,
জি, পাঠা করলে এগুলোর প্রাইস হয়তো অনেক।
আর এগুলা কিন্তু অনেক বিগ বিগ সাইজের হয়।
জি জি, এই দুইটা তার মানে এর আগে যেটা সাদা দেখালাম নাগরা বিটেল, এগুলা করলে একই বাড়ির বড় ভাই, একই বাড়ির একই খামারের ছাগল।
জি জি জি, একই বাড়ির। আচ্ছা আচ্ছা, মানে
ওনারা পাঠা রাখে না কো, পাঠা আছে ওনাদের কাছে হান্ড্রেড বিগ সাইজের একটা খালি প্রজনন করার জন্য।
জি, প্রজনন করার জন্য
আর খাসিগুলো রাখছিল মনে করেন শখের বসে, ওনার বাচ্চা আছে, বাচ্চারা মনে করেন খেলাধুলা করে, পাঠার সাথে ওরম ভাই খেলাধুলা করতে পারে না কো।
শখের বসে। জি জি জি
তো মনে করেন যে কোনো একটা দরকারে কারণবশত মনে করেন বিক্রি করে দিতে হয়েছে।
জি জি, তা তো অবশ্যই।
তারপরও আমার কাছেই মনে করেন বিক্রি করছে, আমার সাথে খুব একটা ভালো সম্পর্ক, আমি নিয়ে আসছি আর কি।
আচ্ছা ভাইজান, এগুলোর বয়স কেমন চলছে?
জি, এই দুইটার বয়স চলতেছে চার মাস করে, এরা দুই ভাই।
চার মাস করে। আর খাওয়া দাওয়া চলছে, চলবে।
এই যে খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট, কোনো ধরনের কোনো ইয়ে নাই।
জি জি, দুটাই কিন্তু পারফেক্ট।
দেখছেন, দেখা দিলাম খাওয়া দাওয়া।
আর এগুলা কিন্তু অনেক বাড়বে, হ্যাঁ, অনেক বিগ সাইজ হবে।
জি জি, এগুলো দুধের বাচ্চা না যে দুধ খায় এখন পর্যন্ত, ওটা না।
এই যে যারা অরিজিনাল খাসি চাচ্ছিলেন, অনেকে কিন্তু বিটেল খাসি চাচ্ছে, অনেকে ভিডিও বলতেছে প্রতিবেদন দেন, সেগুলার কিন্তু মিলে না, আসলে এগুলা কিন্তু অ্যাভেলেবল হয় না।
জি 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 জি, অ্যাভেলেবেল হয় না। আমি যদি ইচ্ছা করি যে একসাথে পঞ্চাশটা দেখাতে পারবো, তাহলে পারবো না।
জি
আমি কে, কেউ দেখাইতে পারবে না। খাসি অ্যাভেলেবেল কেউ দেখাইতে পারে না, সবাই পারে।
জি, কিন্তু পাঠা দেখানো সম্ভব।
জি, সবাই পারে, দুই চারটা করে সবাই দেখাইতে পারবে, কিন্তু একবারে বেশি পারে না আর কি।
জি জি ভাইজান দামটা কেমন পড়বে?
এই দুইটার দাম পড়বে বড় হয় অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। একটা না জোড়া?
জোড়া, একটা না জোড়া একবারে।
জোড়া পঁয়ত্রিশ।
জি, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা, ফিক্স দাম, জোড়া কিন্তু পঁয়ত্রিশ, তারপর সম্পূর্ণ খরচ কিন্তু সাত ভাই বহন করে থাকে।
জি,
আর কেটে নিতে পারবে কেউ?
আলাদা বিক্রি করার নিয়ত নাই, কারণ এরা দুই ভাই তো ভাই, আলাদা বিক্রি করলে একটা আজাবে হতে হবে, কারণ জোড়া ভেঙে বিক্রি করলে তা করবো না কেউ।
মানে জোড়াই নিতে হবে, একই মায়ের? জি জি জি, নিলে একসাথেই।
জি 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 ভাইয়া, এটা হচ্ছে খাসি আরেকটা, তবে এটা করসের, এটা অরিজিনাল না, এটা করস।
ভাইজান এবার আমরা কি দেখবো প্রিন্টের মধ্যে? আরেকটা খাসি ক্রস।
এর পরবর্তীতে দুইটা দেখাবো, ওই দুইটা অরিজিনাল।
কি জাতের ক্রস? আচ্ছা, কি জাতের ক্রস এটা?
এটা যমুনাপাড়ি করস ভাইয়া, করস হলো দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট।
যমুনাপারি ক্রস,
জি, খুবই ভালো সুন্দর।
নাইনটি পার্সেন্ট দেখতে পাচ্ছেন, সেও কিন্তু দারুণ।
জি, সেও ভালো, সৌন্দর্য একটা জিনিস।
আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে সাত মাস ভাইয়া।
সাত মাস, অনেক বাড়বে।
জি জি, অনেক বাড়বে এগুলা।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে অনলি ফিক্স দাম পনেরো হাজার টাকা দাম পড়বে।
পনেরো হাজার টাকা দাম পড়বে খাসি বাচ্চা।
জি, মাত্র পনেরো হাজার। জি জি ভাই,
রাজ ভাই, আমরা দেখতে পাচ্ছি একেবারে বিগ সাইজের পাঠা।
জি বিগ সাইজের পাঠা ভাইয়া।
এই যে ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে বেলচা।
বেলচা তোতা।
জি
আচ্ছা, বেলচা তোতা, এটা দিয়ে খামারে বিট করা হয়।
জি, এটা দিয়ে খামারে বিট করানো হয়, বিট করা দিব।
জি জি
জিবলা আসছিল কিন্তু জিবলা দিয়ে বিট করাবো না ভাইয়া, জিবলা দিয়ে অলরেডি মনে করেন বিট করাইছে তিনটে।
চরম একটা জিনিস।
জি জি
এই যে দেখুন রানিং কিন্তু খামারে এটা দিয়ে কিন্তু বিট করানো। লাস্ট আকর্ষণ।
জি, এটাই লাস্ট আকর্ষণ। আর আমার কোনো ফোনের ভিডিও করা নাই, ভিডিওতে একবারে লাস্টেই মনে করেন হয়ে গেল আর কি।
জি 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 লাস্টে কিন্তু আপনারা দেখে ফেললেন।
জি, এই পাঠার হাইট আছে বলে সাঁইত্রিশ ইঞ্চি।
সাঁইত্রিশ, অনেক বিগ সাইজ, দেখা দি বয়স।
জি, আর বয়সটা দুই দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে, নতুন কিন্তু চার দাঁত।
জি, এক এই যে দেখেন, যদি কেউ নিতে চায় দেওয়া যাবে পাঠার, সমস্যা নাই।
এই যে দেখুন পাঠাটা কিন্তু কেউ নিতে চাইলে দেওয়া যাবে, একেবারে অন্যরকম একটা জিনিস, চরম।
জি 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 ভাইয়া, জি আরো বাড়বে, এটা কেবল চার দাঁত বয়স, তাহলে বলছেন কি জিনিস।
এই যে আরো বাড়বে তো, এগুলা তো আরো বাড়বে হাইটে। জি জি। আর এটাই ছিল লাস্ট আকর্ষণ, এটাই লাস্ট আকর্ষণ।
জি জি ভাইয়া,
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কেউ নিতে চায় ফোন দিলে আলোচনা সাপেক্ষে ইয়ে করে দিব।
জি জি
তাই বলে আবার মনে করেন না যে দাম বেশি লাগে আলোচনা সাপেক্ষে, এটা আমার খামারের বিটার তো, যদি কারো প্রয়োজন হয় আমাকে নক দিলে যেটা ইয়ের ভিতর সেটা আমি বলে দেবো, সমস্যা নেই।
জি, তা তো অবশ্যই।
পঞ্চান্ন হাজার দাম পড়বে, তারপরে বলেই দিই।
তারপরে বলেই দিলেন পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, একটা আইডিয়া দিয়ে দিল।
জি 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 জি
তে সাদ ভাই, তো আমরা শেষ প্রান্তে তো চলে আসলাম আজকে।
জি ভাইয়া, জি আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই শেষ, আবার সামনের সপ্তাহে দেখাবো ইনশাল্লাহ।
জি জি, সামনের সপ্তাহে আবার দেখাবো।
জি
তো সেক্ষেত্রে যেগুলো পছন্দ হবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি।